বিধানসভা নির্বাচন কাছে আসতেই রাজ্য জুড়ে বেড়েছে বিভিন্ন রাজনৈতিক দলের তৎপরতা। পিছিয়ে নেই শাসক দল বিজেপিও। গত 3 মাসে তৃতীয়বার বরাক সফরে মুখ্যমন্ত্রী। শনিবার হাইলাকান্দিতে মহিলা উদ্যমিতা প্রকল্পের চেক বিতরণ করেন মুখ্যমন্ত্রী। সভায় তিল ধরানোর জায়গা ছিল না। সাংবাদিকদের মুখ্যমন্ত্রী জানান, রাজ্যে ফের ক্ষমতায় আসছে বিজেপি।
চৰকাৰ বনি যাব আৰু কিমান পাওঁ এইটোতো ক'ব নোৱাৰি, বাট চৰকাৰ হৈ যাব আৰামত।
আমি দেখিছোঁ বিৰোধী বিধায়কে কৈ আছে যে এইবাৰ বিজেপিৰ চুনামি আহিব।
ইমান মানুহৰ ৰেচপন্স আৰু সাৰা আছামে মানুহ বহুত বেছি বিজেপিৰ পক্ষত আছে আৰু এইবাৰ বহুত ভাল ৰিজাল্ট হ'ব।
একই দিনে ধলাই বিধানসভা আসনের বরজেংলায় আরও একটি জনসভায় সম্বোধন করেন মুখ্যমন্ত্রী। বরাক উপত্যকায় এইমসের স্থাপন নিয়ে যে জল্পনা চলছে তা নিয়েও মুখ্যমন্ত্রী খোলসা করেন।
There are discussion going on. Already some discussion is going on that we have a AIIMS in Brahmaputra Valley. We should have a AIIMS in Barak Valley also. But nothing concrete, but preliminary discussion is going on.
Any मतलब कोई ऐसा कॉन्स्टिट्यूशन
जगह ये भी कृष्णेंदु भी बोला है कि मेरा समष्टि में बहुत बड़ा जगह है, because AIIMS होने से तो 1200 बीघा जमीन will be required. So we have to find out, but he offered a good land. But अभी तक it will take time. So because now it is in a very, very, very preliminary stage.
এখানেই শেষ নয়, বরাক উপত্যকার 3 জেলার একগুচ্ছ উন্নয়ন প্রকল্পের কথা জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আগামী সপ্তাহে ফের তিনি বরাক সফরে আসছেন। উল্লেখ্য, রবিবার কাছাড়ের মধুরাঘাটে বরাক নদীর উপর প্রস্তাবিত সেতুর শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এছাড়াও উধারবন্দে মহিলা উদ্যমিতা প্রকল্পের চেক বিতরণ করবেন মুখ্যমন্ত্রী। তরুণ গগৈ টানা 15 বছর মুখ্যমন্ত্রীর পদ সামলেছেন। তার আগে এবং পরে বহু মুখ্যমন্ত্রী রাজপাট সামলেছেন, কিন্তু ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সবার থেকে ব্যতিক্রম। গত 4.5 বছরে তিনি যতবার বরাক সফরে এসেছেন তা নিঃসন্দেহে রেকর্ড। কিন্তু প্রশ্ন হল, আদৌ কি বরাকের সার্বিক উন্নয়ন হচ্ছে? হাইলাকান্দি থেকে মিষ্টু দত্ত ও অমিতাভ শর্মার রিপোর্ট, NKTV Bangla.